বন্ধুরা, নেটওয়ার্ক সেকশনে কয়টি আইসি থাকে, নেটওয়ার্ক সেকশনে কোন আইসির কী কাজ এবং নেটওয়ার্ক সেকশন কোন আইসি কী জন্য ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম জিএসএম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব নেটওয়ার্ক সেকশন নিয়ে, অর্থাৎ নেটওয়ার্ক সেকশনে কয়টি আইসি ব্যবহার করা হয় এবং কোন আইসি কি কাজ। তো বন্ধুরা, বিগিনার টেকনিশিয়ান যারা আছেন, মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখতে চান, ফ্রিতে মোবাইল সার্ভিসিং এর কাজগুলো শিখতে চাইলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি পেয়ে যান সবার আগে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম আজকের ভিডিওতে আমি আলোচনা করব নেটওয়ার্ক সেকশন নিয়ে। তো নেটওয়ার্ক সেকশন আলোচনা করার জন্য আমি আপনাদের মাঝে এখানে অনেকগুলো মডেল ওপেন করে রেখেছি। দেখুন, Redmi 5A, Redmi 9A, Vivo Y12 এবং কি স্যামসাং J4, এই মডেলগুলো আমি ওপেন করে নিয়েছি এবং Redmi 5A layout এবং schematic। তো বন্ধুরা, লেআউট এবং schematic সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওগুলোতে জানবো। আজকে কিছু বেসিক ধারণা নিব এবং কি প্রত্যেকটা আইসি চিনার উপায় জানবো এবং কোন আইসি কি কাজ ব্যবহার করা হয় সেগুলো নিয়ে জানবো। বন্ধুরা, মোবাইল সেকশনের ভিতরে সবচেয়ে বড় সেকশন হচ্ছে আমাদের নেটওয়ার্ক সেকশন, অর্থাৎ মোবাইলের অধিক অংশ জুড়ে আমাদের নেটওয়ার্ক সেকশন থাকে। তো সেই কারণে মোবাইলের নেটওয়ার্ক সেকশনকে মোবাইলের বড় সেকশন বলা হয়। তো বন্ধুরা দেখুন, মোবাইলের নেটওয়ার্ক সেকশনে চারটা পাঁচটা আইসি ব্যবহার করা হয়ে থাকে। এখানে দেখুন, সর্বপ্রথম আমরা জিএসএম লাইনটা ফলো করব। এখানে জিএসএম লাইনটা আমাদের ইনপুট হয় এবং ইনপুট হওয়ার পর সর্বপ্রথম যে আইসিতে যায় সেটি হচ্ছে আমাদের 2G আইসি। তো বন্ধুরা, কথাগুলো বারবার আপনি নোট করবেন যাতে আপনি বুঝতে সমস্যা হয়। অর্থাৎ জিএসএম লাইনটা যে আইসির ভিতরে ইনপুট হয় সেটি হচ্ছে আমাদের 2G আইসি এবং 2G আইসির পাশে দেখুন লম্বালম্বিভাবে যে আইসিটি থাকবে সেটি হচ্ছে আমাদের 3G আইসি। তো বন্ধুরা, কথাগুলো আপনারা বারবার শুনবেন এবং আমি কি বলছি সেগুলো অবশ্যই খেয়াল রাখবেন। আমি খুব সহজে বোঝানোর চেষ্টা করি আমার ভিডিওগুলোতে। তো দেখুন, PA আইসিগুলোর ভিতরে এরকম চিহ্ন দেওয়া থাকবে। নেটওয়ার্ক সেকশন চেনার উপায় আর একটি রয়েছে এরকম, দেখুন আইসির উপরে এরকম চিহ্ন দেওয়া থাকবে। তো বন্ধুরা দেখুন, সেম সেম 2G আইসির মতো হালকা একটু ছোট দেখতে এবং অনেকগুলো ফিল্টার থাকবে, অনেকগুলো আইসি থাকবে এরকম। এই আইসিগুলোর মাঝখানে যে আইসিটি থাকবে এটি হচ্ছে আমাদের WTR আইসি, অর্থাৎ RF আইসি। দেখুন এখানে WTR লেখা আছে, এই WTR আইসি কে RF আইসি বলা হয়। তো দেখুন বন্ধুরা, Redmi 9A যখন আমরা আসবো, Redmi 9A আসার পরে দেখুন নেটওয়ার্ক সেকশন অবশ্যই জিএসএম লাইনের পাশে থাকবে। তো বন্ধুরা, তারপরে দেখুন আমাদের এখানে আমরা যখন সলিউশন ওপেন করব, অর্থাৎ নেটওয়ার্ক সলিউশন যখন ওপেন করব, তখন আমরা এখানে দেখতে পারবো, দেখুন এখানে লেখা রয়েছে RX এবং এখানে লেখা রয়েছে TX এবং এখানে লেখা রয়েছে আমাদের দেখুন TRX। তো বন্ধুরা, এই সংক্ষিপ্ত নামগুলো আমরা অবশ্যই জানতে হবে যে এই লাইনগুলোর কি কাজের জন্য ব্যবহার করা হয়েছে, তবে আমরা সলিউশনগুলো করতে পারবো। তো বন্ধুরা, আমি সংক্ষিপ্ত এই নামগুলো বোঝানোর জন্য সর্বপ্রথম আমি আপনাদেরকে একটি ফটো দেখাবো, তারপরে আমি আপনাদের সলিউশনগুলো দেখাবো। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটি ফটো এডিট করে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে রয়েছে ফিএ। ফিএ সংক্ষিপ্ত থাকবে আমাদের ফিএ কথার মানে হচ্ছে পাওয়ার অ্যাম্পলিফায়ার, অর্থাৎ যে পাওয়ার আমাদের নেটওয়ার্কে যে পাওয়ার অ্যাম্পলিফায়ার করা হয় সেই লাইনগুলোকে আমাদের ফিএ লাইন দ্বারা বোঝানো হয়। তো বন্ধুরা, নেটওয়ার্কের কাজ করার জন্য আমাদের এলবি, এসবি এই দুটো লেখা খুবই গুরুত্বপূর্ণ, তো এই দুইটা লেখা আমাদের বুঝতে হবে। তো দেখুন, এলবি হচ্ছে আমাদের লোয়ার ফ্রিকোয়েন্সি ব্যান্ড, অর্থাৎ লো ফ্রিকোয়েন্সি যে লাইনগুলো রয়েছে সেগুলোকে আমাদের এলবি দ্বারা বোঝানো হয় এবং এসবি দ্বারা বোঝানো হয় হাই ফ্রিকোয়েন্সি ব্যান্ড, অর্থাৎ হায়ার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড এই দুটি আমাদের দুইটি লাইনে ব্যবহার করা হয়। অর্থাৎ যে লাইনগুলো হাই ফ্রিকোয়েন্সি সেই লাইনগুলোকে হাই বি দ্বারা এসবি দ্বারা বোঝানো হয় এবং যে লাইনগুলো লো ফ্রিকোয়েন্সি সেগুলো এলবি দ্বারা বোঝানো হয়। তো বন্ধুরা দেখুন, RX, TX এবং TRX এই তিনটি লাইন আমি আপনাদের বলেছিলাম। তো বন্ধুরা দেখুন, আমরা সর্বপ্রথম এখানে RX line সম্পর্কে জানবো। দেখুন, RX লাইনটি হচ্ছে আমাদের রিসিভিং লাইন, অর্থাৎ যদি আমরা এখানে একটি উদাহরণ আঁকি, দেখুন মনে করুন এটি হচ্ছে আমাদের একটি আইসি, যে আইসিটিতে আমাদের একটি সিগন্যাল রিসিভ হওয়ার দরকার। অর্থাৎ দেখুন RX লাইনটি আমাদের এই আইসিটির ভিতরে প্রবেশ করবে, অর্থাৎ এই লাইনটিতে আমাদের এই সিগন্যালটি ঢুকবে কিন্তু বাইর হতে পারবে না, সেক্ষেত্রে আমাদের সেটি হচ্ছে RX line, অর্থাৎ রিসিভ করবে, কোনো একটা সিগন্যাল এই আইসি রিসিভ করবে কিন্তু রিসিভ আউট করবে না, সেটি হচ্ছে আমাদের RX লাইনের কাজ। তো বন্ধুরা, TX লাইনের কাজ হচ্ছে এই আইসি থেকে আমাদের আসতে পারবে কিন্তু আইসির দিকে আসতে পারবে না, অর্থাৎ আইসির দিকে এদিকে আসতে পারবে না, এদিক থেকে যাইতে পারবে, সেটি হচ্ছে আমাদের ট্রান্সমিট লাইন, অর্থাৎ এই লাইনটি ট্রান্সমিট করে। বন্ধুরা, এই দুটি লাইনের কাজ হচ্ছে এরকম। এবং বন্ধুরা দেখুন, এখানে লেখা আছে TRX। TRX মতলব হচ্ছে কোনো একটা জায়গায় আসতেও পারবে যাইতেও পারবে। তো দেখুন, এই আইসিটি থেকে এরকম একটি আমাদের লাইন বাইর হয়। তো এই দুইটা লাইন এখানে দেখুন সিগন্যালটি আসার পরে এখান দিয়ে আসতেও পারবে যাইতেও পারবে, তো এই কারণে এটি দেওয়া হয়েছে আমাদের TRX line. তো জানি না বন্ধুরা আপনাদের কতটুকু বুঝতে পেরেছি, আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি। তো বন্ধুরা দেখুন, আরও একটি উদাহরণ আমি আপনাদের দিয়ে থাকি। মনে করুন আমাদের ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার জন্য একটি হাইওয়ে রয়েছে, তো সেটি দিয়ে আমরা ঢাকাও যেতে পারি এবং চট্টগ্রামও আসতে পারি, তো সেটি হচ্ছে আমাদের TRX line. তো বন্ধুরা, তারপরে যে লাইনটি রয়েছে এটি হচ্ছে আমাদের এক্সো লাইন, এটা হচ্ছে ক্রিস্টাল ক্লক লাইন, এটি সাধারণত আমাদের ক্রিস্টাল লাইন। তো বন্ধুরা, তারপরে রয়েছে আমাদের বিবি। বিবি দ্বারা বোঝানো হয় বেসমেন্ট, অর্থাৎ মোবাইলে আমরা সাধারণত জানি একটি বেসমেন্ট হয়ে থাকে, এই বেসমেন্টের কারণে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হয়ে থাকে।
তো বেসব্যান্ড ওকে আছে কিনা সেই জন্য আমাদের বিবি পিন ব্যবহার করা হয়। তো বন্ধুরা তারপরে হচ্ছে আরএফ দ্বারা বোঝানো হয় রেডিও ফ্রিকোয়েন্সি। তো বন্ধুরা আমরা যখন এই নামগুলো জানবো খুব ইজিলি আমরা রেডিও schematic এবং ডায়াগ্রাম খুব ইজিলি ভাবে বুঝতে পারবো। তো বন্ধুরা দেখুন এখানে আমাদের রয়েছে একটি জিএসএম লাইন, অর্থাৎ বন্ধুরা no service, emergency call, search network এই ধরনের সমস্যাগুলোর জন্য আমাদের জিএসএম লাইনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো সেক্ষেত্রে আমরা দেখতে হবে আমাদের লাইনগুলো ওকে আছে কিনা। তো দেখুন সর্বপ্রথম আমরা জিএসএম লাইনগুলো চেক করব, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সেকশন চেক করব। তো দেখুন আমাদের সমস্যাগুলো কোন জায়গা থেকে আসে। তো বন্ধুরা দেখুন সর্বপ্রথম আমরা এখানে এই লাইনগুলো চেক করবো, অর্থাৎ এই লাইনগুলো এখান থেকে এখান পর্যন্ত ওকে আছে কিনা জিএসএম লাইন, এবং এখান থেকে পাস হয়ে এই লাইন পর্যন্ত আসছে কিনা, এবং এই লাইন থেকে পাস হয়ে সরাসরি ফিল্টার হয়ে এবং তারপরে এই ফিল্টারগুলো হয়ে আমাদের আইসির ভিতরে প্রবেশ করে। অর্থাৎ বন্ধুরা সোজা কথায় আমাদের এই আইসির পিন থেকে এই লাইন পর্যন্ত ওকে আছে কিনা আমরা দেখতে হবে। যদি এই লাইন পর্যন্ত ওকে থাকে তো তারপরে স্টেপগুলো আমরা দেখব। আমরা দেখুন সর্বপ্রথম স্টেপে মোবাইলের নেটওয়ার্কে গিয়ে সার্চিং নেটওয়ার্কে দেখে নেব আমাদের কোন আইসিটি কাজ করে না। অর্থাৎ দেখুন 2G network কাজ করে না, নাকি 3G কাজ করে না, নাকি 4G কাজ করে না, নাকি আমাদের WTR ICT কাজ করে না, সেটা অবশ্যই আমরা দেখে নিতে হবে সার্চিং নেটওয়ার্কে গিয়ে। তো বন্ধুরা তারপরে আমাদের প্রত্যেকটা আইসির মেন ভোল্টেজগুলো চেক করতে হবে, অর্থাৎ আমাদের কোন মেন আইসি এই আইসিটি চলার জন্য যে ভোল্টটি দরকার সেটি আমাদের ওকে আছে কিনা। তো বন্ধুরা দেখুন এখানে রয়েছে আমাদের বিব্যাট লাইন, এই ক্যাপাসিটরের মাধ্যমে আমরা দেখব এখানে 3.2 থেকে 3.7 থেকে 4.2 ভোল্টেজ আছে কিনা। অর্থাৎ আমাদের বিপিএস ভোল্টেজ এবং কি ব্যাটারি ভোল্টেজ দুটোটাই কিন্তু সেম। তো আমরা অবশ্যই দেখব, দেখুন সর্বপ্রথম আমরা দেখব ক্যাপাসিটরে আমাদের ভোল্টেজ লাইন ওকে আছে কিনা, অর্থাৎ 2G আইসির ভোল্টেজ লাইন ওকে আছে কিনা এবং 4G আইসির ভোল্টেজ অথবা 4G বা 3G আইসির ভোল্টেজ আমাদের ওকে আছে কিনা, অর্থাৎ এখানে বিপিএস ভোল্টেজ ওকে আছে কিনা। তারপরে আমাদের দেখতে হবে WTR এর ভোল্টেজগুলো ওকে আছে কিনা। দেখুন WTR আমাদের এখানে লেখা রয়েছে বিরাক 1.0 ভোল্ট এবং বিরাক 1.8 ভোল্ট, এই দুইটা ভোল্ট কিন্তু আমাদের পাওয়ার আইসি দিয়ে থাকে। তো পাওয়ার আইসি দিয়ে থাকে বন্ধুরা। এখানে দেখুন এখানে লেখা রয়েছে বিরাক। তো বিরাক আপনাদের যে ভোল্টেজটি রয়েছে এটি যখন আপনারা দেখবেন সর্বপ্রথম এটি বুঝবেন আমাদের পাওয়ার আইসি দিয়ে থাকে, অর্থাৎ বিরেক যে ভোল্টেজটি রয়েছে এটি আমাদের পাওয়ার আইসি দিয়ে থাকে। তো দেখুন আমরা যদি এই বিরেক লাইনগুলো দেখি, দেখুন এখানে পাওয়ার আইসি রয়েছে, পাওয়ার আইসি থেকে আমাদের এই দুইটি লাইন দিয়ে থাকে। তো বন্ধুরা কিছু কিছু লাইনের ক্ষেত্রে আমাদের যখন 4G ব্যবহার করা হয় তখন এফইটি আইসি ব্যবহার করা হয় এই দুটি লাইন কন্ট্রোল করার জন্য। তো আমাদের এখানে যেহেতু 4G আইসি নাই সেক্ষেত্রে আমাদের এই WTR কে 1.0 ভোল্ট এবং 1.8 ভোল্ট সাধারণত পাওয়ার আইসির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে। অর্থাৎ বন্ধুরা, কোনো একটা লোকেশনে যদি আপনি যান, সেক্ষেত্রে যদি আপনার যে লোকেশনে আমাদের নেটওয়ার্ক ভালো পাই সেখানে আমাদের দরকার হয় 1.0 ভোল্টেজ, অর্থাৎ মোবাইলটি কম ভোল্টেজে আমাদের বেশি নেটওয়ার্ক দিতে সক্ষম। তো সেখানে আমাদের 1.0 ভোল্ট কাজ করে। এবং কি যেখানে আমাদের নেটওয়ার্ক একেবারে নাই সেক্ষেত্রে বেশি ভোল্টেজ দেওয়া হয় নেটওয়ার্ক আইসিকে 1.8 ভোল্ট। তো সেক্ষেত্রে আমরা সাধারণত নেটওয়ার্ক পেয়ে থাকি। তো দুইটি ভোল্টেজে আমাদের কিন্তু খুবই জরুরি, তো দুইটি ভোল্টেজ আমাদের চেক করতে হবে WTR এর ক্ষেত্রে।